তো আমি যখন জেলে যাই, তো জেলে যাওয়ার পরে আমার প্রিয় মানুষটার প্রতি বিশ্বাস ছিল যে।
ফরিদ আঙ্কেল বলছে যে ওর ওর বাবা মা ওর পাশে নাই, তাই কি হয়েছে, আমরা তো ওর পাশে আছি, ওর মেয়ের স্বীকৃতি দেব। এই কথা যে তা বলছে, সে আমাকে মেয়ের স্বীকৃতি দিছে নাকি তা জানি না, কিন্তু সে যে এই কথাটা বলছে তাকে অসংখ্য ধন্যবাদ।
এখানে মিষ্টি শোনেন, এখানে মিষ্টি পাঁচটা করে প্যাকেট রাইখে দেবো, সিরিয়াল করবো, একটা একটা করে মিষ্টি নিয়ে এদিক দিয়ে বেরিয়ে যাবো।
হ্যালো,
যে সব সফল তার নাম কি? সোহাগ। পাশে আসে কে? পাশে কে আছে? লামিসা। সোহাগ এবং লামিসার সেই কথা, মুখখানি সুন্দর মুখখানি কথা। হ্যাঁ, এখানে থাকবো। সোহাগ, তোমাকে আজকে হাজার মানুষ, মানবাধিকার কর্মী, ব্যারিস্টার, সাংবাদিক, মানে তুমি বাবার মানে কি বলবো, মানে মানে কেমন সন্তান যে আজকে তোমার জন্য এই মানুষগুলো এত দূর দূরান্ত থেকে। আমি কোনো প্রশ্ন না, তোমার ভিতর থেকে কি অনুভূতি আসে? সকল মিডিয়া তোমার কথাটা সম্পূর্ণ live এ যাচ্ছে, রেকর্ডে যাচ্ছে, তুমি তোমার মতো করে একটু বলো কেমন লাগতেছে আজকে?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের এই দিনটা দেখে অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে। তো কখনো ভাবতে পারি নাই যে এইরকম একটা দিন আমার জন্য অপেক্ষা করবে। তো আমি যখন জেলে যাই, তো জেলে যাওয়ার পরে আমার প্রিয় মানুষটার প্রতি বিশ্বাস ছিল যে সে আমাকে কখনো ছেড়ে যাবে না। তো যখন আমি চার মাস প্লাস জেল খাটার পরে বের হই, তখন গেটের গেটের বাইরে যখন আমি বের হই, তখন যে একটা পরিস্থিতি দেখলাম, তো ওইটা দেখার পরে আমি ওইটা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। তো আমার প্রিয় মানুষটা আমার জন্য যা কিছু করছে, তো এটা আমি কখনো ভাবতে পারি নাই, এটা আমার কল্পনার বাহিরে যে ও আমার জন্য যা যা কিছু করছে। আসলে ওর ফ্যামিলি আর আমার ফ্যামিলি এক না। আপনারা সবাই জানেন আমি একটা গরিব ঘরের সন্তান, আর ওর ফ্যামিলির খবর আপনারা জানেন। তো এরকম একটা প্রিয় মানুষ আমি পেয়ে নিজেকে অনেক ধন্য মনে করি। তো আপনারা গ্রামবাসীরা আমাকে যে ভালোবাসাটা দিয়েছেন, তো সবার জন্য আমি অনেক কৃতজ্ঞ। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তোমাকে আমি প্রশ্ন করতে চাচ্ছি, লামিসা যেন বাকি জীবন কষ্ট না পায় তোমার দ্বারা, তুমি কি প্রতিশ্রুতি দিবা তাদেরকে এই মানুষগুলোর পাশে?
আমার জীবনের সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করব লামিসাকে সুখে রাখার জন্য। আমার জীবনের শরীরে রক্ত যদি ঘাম হয়ে যায়, তাও আমি লামিকে লামিসাকে সুখে রাখার চেষ্টা করব, কখনো কষ্ট দিব না।
আচ্ছা, সোহাগ ভাইয়ের কাছে একটা প্রশ্ন আমার, আপনাকে কি অনুসরণ করবে এই অত্র এই চোদ্দটা বা তেরোটা ইউনিয়নের যারা আছে আপনার মতন যুবক, তারা কি আপনাকে অনুসরণ করবে নাকি সামাজিকভাবে আপনার যে কাজটা হয়েছে এইভাবে করবে?
সামাজিকভাবে, সামাজিকভাবে, সামাজিকভাবে।
সামাজিকভাবে অবশ্যই সেটা সামাজিকভাবে করলে ভালো হয়।
আপনার ভাই, ছোট ভাই বা আপনার সমবয়সী যারা আছে বা বোনরা আছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
সামাজিকভাবে, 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 স্বাভাবিকভাবে, সামাজিকভাবে, ধর্মীয়ভাবে
সামাজিক ভাবে বাবা মার কথা শুনে
মানে আপনি যে কাজগুলো করছেন এই কাজগুলো কি সামাজিকভাবে মেনে নিবে না অন্যভাবে করবে?
সবাই শুনবে।
মানে সামাজিকভাবে যেভাবে কাজ করে
অবশ্যই সামাজিকভাবে লড়লে ভালো।
সামাজিকভাবে, ধর্মীয়ভাবে।
মানে আপনার মতন যাতে কেউ না করে আর।
জি জি
জি জি হ্যাঁ।
সেটা তুমি বলো যে আমার মতো যেন কেউ না আসে, আমি চাই সকলে বাবা মার কথা অনুপাতে তাদের কাজ সম্পন্ন করুক।
জি বলেন, আপনার মতন করে বলেন।
জি, আমি আসলে একটা ভুল করেছি, ঠিক আছে, কিন্তু এটা আমি ভুল করার পরে বুঝতে পারছি, কিন্তু এখন আমরা একটা ভুলে জড়াই গেছি। তো এটা ওর একটা ইচ্ছে ছিল, কিন্তু দুজনের ইচ্ছা শক্তি একই ছিল, তো এর কারণে আজকে আমরা দুজনে একসাথে।
আপনার শ্বশুর শাশুড়ির উপলক্ষে কি বলতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটু বলেন।
তাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। তারা যে ভুল ধারণাটা নিয়ে- যে ভুল ধারণাটা মানে যারা ওনারা যে ভুল ধারণাটা নিয়ে বসে আছে, তো ইনশাল্লাহ সেটা একদিন ভাঙবে, যে ভুল ধারণাটা নিয়ে বসে আছে।
মাইকটা কাছে নাও।
তো আমি আমার প্রিয় মানুষটারে পাইছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, হাজার হাজার শুক্রিয়া জানাই, আমি আমার প্রিয় মানুষটারে পাইছি। আপনারা এলাকাবাসী সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আমার প্রিয় মানুষটারে নিয়ে জানি সুখে শান্তিতে সংসার করে খেতে পারি।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আসলে সোহাগ চার মাস জেলে ছিল, ও অনেক কিছু কিন্তু জানে না, এটা জানেন, বা বাইরে পরিস্থিতিটা অনেকে কিন্তু জানে না। আমি একটু লামিসার কাছ থেকে একটু শুনবো, লামিসার অনুভূতিটা, কারণ আহ, আজকে যত যা কিছু হচ্ছে লামিসাকে নিয়েই কিন্তু। আজকে লামিসা পাশে আসে বিদায় সোহাগ এখানে দাঁড়িয়ে আছে, লামিসা পাশে আসে বিদায় আপনারা আমরা সবাই আছি। সেই লামিসার কাছে একটু যাবো। লামিসা, এই যে দেখো হাজারো মানুষ আজকে তোমাকে দেখার জন্য আসছে, তোমার কথা শুনতা শোনার জন্য, তোমার মুখ থেকে একটি কথা শোনার জন্য ঘন্টার পর ঘন্টা তারা অপেক্ষা করছে, অনেক কথাই শুনছে ও এতদিন। আজকের এই অবস্থা দেখে তুমি কি বলবা, মানে এই লোকগুলাকে তুমি কি বলবা? কাছে কাছে, একটু একটু কাছে, একটু কাছে,
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
একটু কাছে, আর একটু কাছে, মাইকটা একটু কাছে, মাইক আরো কাছে, হ্যাঁ বলো বলো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, আমি কখনো আশা করি নাই যে আপনারা আমার পাশে এভাবে দাঁড়াবেন। আপনারা আমার জন্য মানে আপনারা কি বলবো, আপনারা যে আমার পাশে কিভাবে দাঁড়াইলেন, আপনারা যে আমাকে দেখে কি মনে হলো আমি জানি না। আমার আমার পাশে শুধু আমার পাশে তো সবাই দাঁড়াইছেন, কিছু কিছু মানুষ বাদ দিয়ে আমার পাশে সব মানুষই দাঁড়াইছে। কিছু কিছু মানুষ যে আমার পাশে দাঁড়ায় না, এটা আমার কোনো ই নাই, কষ্ট নাই, কারণ প্রায় সব মানুষ আমার পাশে দাঁড়াইছে। বিদেশ থেকে অনেক অনেক ভাইয়ারা, আঙ্কেলরা মানে আমাকে অনেক ভালোবাসা দিছে, এমনকি আমাকে সাহস দিছে যে তুমি এটা মানে পারবে। তাদের সাহসে আজ আমি এরকম মানে লড়তে পারছি। আর যে Alamgir uncle, Alamgir uncle, Khorshed Alam uncle, Atoyar আব্বু যেভাবে আমার পাশে দাঁড়াইছে, একদম মেয়ের মতো করে ভালোবাসছে সবটা সময়। আমি আমার যদি কখনো কষ্ট হয়েছে, কোনো কিছু হয়েছে, আমি তাদের কাছে শেয়ার করছি, তারা আমাকে বুঝাইছে যে মানে অনেকভাবে ই দিছে। তখন আমি আমার মনে হয় তখন আমার কষ্ট হলেও মানে আমি তাদের কাছ থেকে একটা সান্ত্বনা পাইছি, ওটাই আমি মানে কষ্টটা দূর হয়ে গেছে।
আমাদের ফরিদ ফরিদ
আর ফরিদ আঙ্কেল যেভাবে সাপোর্ট করছে, ফরিদ আঙ্কেল বলছে যে ওর ওর বাবা মা ওর পাশে নাই, তাই কি হয়েছে, আমরা তো ওর পাশে আছি, ওর মেয়ের স্বীকৃতি দেব। এই কথা যে তা বলছে, সে আমাকে মেয়ের স্বীকৃতি দিছে নাকি তা জানি না, কিন্তু সে যে এই কথাটা বলছে তাকে অসংখ্য ধন্যবাদ। তার জন্য দোয়া করি মন থেকে, সে যেন ভালো থাকে। আর এলাকাবাসী আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবাই মানে আপনারা সবাই আমাকে যেভাবে সাপোর্ট করছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন সবসময় ভালো থাকেন।
সোহাগের পরিবারটা খুব একটি ভালো না, অসচ্ছল একটি পরিবার। যদিও তুমি ভালো একটি পরিবার থেকে চলে আসছো, তোমার সংসার জীবনে বাস্তবতার মধ্যে যখন যাবা হয়তো অভাব অনটনের একটা পর্ব থাকতে পারে। তোমার কাছ থেকে সোহাগ কতটুকু সাপোর্ট পাবে এবং তুমি কতটুকু সাপোর্ট সোহাগকে দিবা, একটু এই অডিয়েন্সকে বলো। একটু কাছে না, মাইকটা কাছে না, মাইকটা জোরে বলো, বলো জোরে বলো।
আমি সোহাগের পাশে ছিলাম এবং আজীবন থাকবো। ওকে আমি সবসময় সাপোর্ট করব, ও যেটাই করুক আমার কোনো আপত্তি নাই। ও ও আমাকে যেভাবে রাখুক, যাই দিক, যেভাবে মানে রাখুক না কেন, আমি সবসময় ভালো থাকবো। কারণ আমি জানি যে সোহাগ, আমি কোনো ভুল মানুষের হাত ধরি নাই, তার জন্য যুদ্ধ করছি। জানি আমি জানি যে এই যুদ্ধে আমি জয়ী হইলেও আমার কখনো কোনোদিন কষ্ট হবো না, কারণ আমি ভুল মানুষকে বেছে নেই নাই, আমি সঠিক মানুষকে বেছে নিছি। আমার কোনোদিন কষ্ট হবে না, আমি জানি। সোহাগের, আমি মনে করি সোহাগের কাছ থেকে আমি কোনোদিন কষ্ট পাবো না।
ফাইন।
মা বাবার উদ্দেশ্যে একটু, মা বাবার উদ্দেশ্যে কিছু বলো।
হ্যাঁ, তোমার বাবা মা।
মা বাবার উদ্দেশ্যে একটা কথাই বলা, মা বাবা হয়তো আমার মানে আমার কথাগুলো শুনতেছে, দেখতেছে, তারা ও তাদের উদ্দেশ্যে একটা কথা বলায়, আমি জানি সোহাগের সাথে সংসার করতে পারি, সারা জীবন জানি তার সাথে থাকতে পারি, আমাদের জন্য তারা জানে দোয়া করে, জানি মানে দোয়া করে সোহাগ সুখে শান্তিতে জানি সংসার করতে পারি, সোহাগ জানি তাদের মনের মতো হতে পারে, তারা জানি তাকে মানে মেনে নেয়। মেনে নিলেও আমার কোনো আফসোস নাই, না মেনে নিলেও কোনো আফসোস নাই। যদি তারা মেনে নেয় তাহলে আমি অবশ্যই তাদের কাছে যাব, আর যদি না মেনে নেয় তাও আমার কোনো আফসোস নাই, কারণ আমি সঠিক মানুষকে পাইছি, আলহামদুলিল্লাহ, তাকে পেয়ে আমি অনেক খুশি। আর তা আপনারা সবাই আমার পাশে ছিলেন বলে আমি আজ তাদের আমি ওকে পাইছি।
অসংখ্য ধন্যবাদ, কারণ অনেক সময় তো দাঁড়িয়ে আছে আসলে মেয়ে মানুষ অনেক সময় কষ্ট করতেছে। আমরা একটু বসতে দেবো তোমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, আমরা একটু আমরা আমাদের সেই মূল অনুষ্ঠানে চলে যাচ্ছি, কারণ সোহাগের কথাগুলো একটু বেশ না, এখানে একটু ইয়ে ফ্রেশ, একটু ফ্রেশ ই চাচ্ছিলাম, ফ্রেশ চাদর, ফ্রেশ চাদর, একটু ফ্রেশ চাদর চাচ্ছিলাম, একটু ফ্রেশ একটি চাদর। এই ইয়া, এই একটু এই এই চাদরটা একটু ধরুন তো, এই চাদরটা চাদরটা ধরো তো। না চেয়ার না, চেয়ার না, চেয়ার না, তোমরা বসো এখানে, দুজন বসো না। এই এই দেখি দেখি দেখি, বসো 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 এখানে, বসো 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 বসো, জুতা খুলে বসো, জুতা খুলে বসো, জুতা খুলে বসো। এখানে মিষ্টি শোনেন, এখানে মিষ্টি পাঁচটা করে প্যাকেট রাইখে দেবো, সিরিয়াল ধরবো, একটা একটা করে মিষ্টি নিয়ে এদিক দিয়ে বেরিয়ে যাবো।
হ্যালো,
এটা আরো
দয়া করে এক মিনিটের জন্য এক মিনিটের জন্য সকল ক্যামেরা একটু বন্ধ করেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দয়া করে এক মিনিটের জন্য।